এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনারা?
স্যার, জেলখানায় আমার ছেলে রয়েছে স্যার, ওর সাথে দেখা করবো স্যার।
না না, হবে না, যান যান।
দেন স্যার, বছরকে একটা দিন।
আরে না না চাচা, আজকে যাওয়াই যাবে না, আজকে বন্ধ, যান।
স্যার, আজকে বছরকে একটা দিন স্যার, দেখা করতে দেন স্যার। আমার এই পোতা ছেলেটা আমার ছেলের সঙ্গে দেখা করবে, ওর কোনো দোষ নেই স্যার, বিনা কারণে জেল খাটতেছে স্যার। আমাদের উপর একটু দয়া করেন স্যার।
এই চাচা, বাংলা কথা বোঝেন না? বললাম যে আজকে বন্ধের দিন, ভিতরে যাওয়া যাবে না, আপনারা যান এখান থেকে।
স্যার রিকোয়েস্ট করতেছি স্যার, অনেক আশা নিয়ে আইছি স্যার, ফিরে দেবেন না স্যার।
আঙ্কেল একটু ঢুকতে দেন না আঙ্কেল, আমি আমার আপুরে মেলা দিন ধরে দেখিনি, দেন না আঙ্কেল। আঙ্কেল একটু ঢুকতে দেন না আঙ্কেল।
না, এই ঝামেলা তো আর ভাল লাগতেছে না। শোনেন, গেটের ভিতরে ঢুকতে গেলে ওসি সাহেবের পারমিশন লাগবে। আসেন, আপনাদের ওসি সাহেবের কাছে নিয়ে যায়।
আচ্ছা স্যার চলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে ইনারা গেটের সামনে অনেকক্ষণ ধরে ঝামেলা করছে, আপনার সাথে কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুমি গেটে চলে যাও, ওনাদেরকে ভিতরে পাঠিয়ে দাও।
আচ্ছা স্যার, তাহলে আমি গেটে গেলাম, গেট ফাঁকা।
হ্যাঁ তাড়াতাড়ি গেটে যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, আসেন ভিতরে আসেন, কি সমস্যা আপনাদের?
স্যার, আমার ছেলের নাম মাসুদ, আপনাকে জেলখানায় হাজতে রয়েছে, আজ ঈদের দিন দেখা করার পারমিশন দেন স্যার।
মাসুদ? ও তো একটা মার্ডার কেসের আসামি, ওর সাথে দেখা করার কোনো পারমিশন দেওয়া সম্ভব না। অন্য আসামি হলে ভেবে দেখতাম, কিন্তু এই দাগি আসামির সাথে দেখা করার কোনো পারমিশন দেওয়া সম্ভব না।
স্যার, আমার ছেলে নির্দোষ স্যার, ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে স্যার জেলে পাঠাইছে স্যার, ওর সাথে দেখা করার পারমিশন দেন স্যার।
এই চাচা, আপনাকে বলছি না ওর সাথে দেখা করতে দেওয়া যাবে না। আর এটা পুলিশ স্টেশন, এখানে কোনো হইচই করা চলবে না, যান এখান থেকে যান।
আঙ্কেল আমার আব্বুর সাথে দেখা করতে দেন না আঙ্কেল, আজকে ঈদের দিন আমি আব্বুর সাথে দেখা করবো আঙ্কেল, আমি অনেক দিন ধরে আব্বুরে দেখিনি আঙ্কেল। আঙ্কেল একটু দয়া করেন, আমার আব্বুর সাথে আমি একটু দেখা করব। আমার আব্বুরে ছাড়া আমার ভাল লাগতেছে না আঙ্কেল, আপনি একটু দেখার ব্যবস্থা করে দেন আঙ্কেল। আমার আব্বু ছাড়া কেউ নেই, আমার আব্বুর সাথে একটু দেখা করার অনুমতি দেন না।
প্লিজ স্যার, দেখা করতে দেন।
আচ্ছা ঠিক আছে, আসলে এইভাবে দেখা করতে যাওয়ার কোনো পারমিশন দেওয়ার কোনো নিয়ম নাই। তারপরেও তোমাকে দেখে আমার খুব মায়া লাগলো, তোমার কথা শুনে আমার খুব কষ্ট লাগতেছে। তোমাকে আমি দেখা করার ব্যবস্থা করে দিচ্ছি, তবে খুব দ্রুত তোমরা দেখা করে বের হয়ে যাবা, ঠিক আছে? দাঁড়াও, আমি সেন্ট্রিকে ডেকে বলে দিচ্ছি।
স্যার, আপনাকে যে কিভাবে ধন্যবাদ জানাবো স্যার, খুশিতে স্যার ভাষা হারিয়ে ফেলেছি স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই সেন্ট্রি, এদেরকে নিয়ে যাও, এর বাবার সাথে একে দেখা করিয়ে দাও অল্প সময়ের জন্য।
জি স্যার, ঠিক আছে।
আঙ্কেল আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল, শেষমেশ আমি তাহলে আব্বুর সাথে দেখা করতে পারবো।
আচ্ছা, আপনারা যান ওর সাথে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আমার সাথে।
জি স্যার, চলেন।
হাই রে, এতটুকু ছেলে বাবা ছাড়া ঈদ কিভাবে কাটাবে?
আজ ঈদের দিনে আমি এই জেলের ভিতর, সবাই আপনজনের সাথে ঈদের আনন্দে মাতোয়ারা, আর আমি বিনা অপরাধেও এই চার দেওয়ালের মধ্যে বন্দী হয়ে আছি। জেলের লোহার শিকের এপার থেকে ওপার তাকিয়ে শুধুই কাঁদছি। হয়তো আমার স্ত্রী সন্তান অপেক্ষা করে আছে বাবা কবে ফিরবে। ঈদের নতুন জামা পরে ছেলেটা হয়তো অপেক্ষায় বাবা কখন দরজায় কড়া নাড়বে। এমন ঈদ কারোর জন্য না আসে।
এই দাগি আসামি, এই তোর বাড়িতে লোকজন দেখা করতে আসে, তোর হাতে কিন্তু সময় আছে 5 মিনিট। যা কথা বলার তাড়াতাড়ি বল, 5 মিনিটের বেশি সময় কিন্তু পাবি না।
বাবা,
বাবা, বাবা,
বাবা, আর কেমন আছো আব্বা তুমি?
বাবা আমরা ভালো নেই।
বাবা কেমন আছিস তুই? হ্যাঁ, কেমন আছিস সোনা?
আজকে এই দিন আমার সব থেকে কষ্টের দিন। আমি তোমার ছাড়া ভালো নেই বাবা।
বাবা, তোকে ছাড়া আমার এই বন্ধ রুমের ভিতরে কলিজা ফাইটে যাচ্ছে বাবা। বাবা তোরা কেমন আছিস? ঈদের দিন খাইছিস কিছু তুই?
না বাবা, আমি কিছু খাইনি, তোমার ছাড়া আমার গলা দিয়ে কিছু নামে না। বাবা তুমি এর ভিতর কেন? তুমি বাড়ি কবে যাবা? তোমারে ছাড়া আমার বাড়ি দেখতে একটু মন করে না। তুমি যদি বাড়ি না যাও তাহলে আমারে তোমার কাছে রেখে দাও, আমিও এর ভিতর যাবো বাবা।
না শোনা, এই কথা তুমি ভুলেও বলো না। এইটা একটা অন্ধকার জায়গা, এইখানে আমাদের কোনো শত্রু না আসুক। তুমি এই কথা কখনো মুখে আনবা না। আর আব্বা, তুমি ভালো আছো তো আব্বা? তোমার শরীর ভালো আছে তো?
বাবা রে, তোরে ছাড়া কি করে ভালো থাকি? জীবনে যেন এরম ঈদ কারোর জীবনে না আসে বাবা।
আব্বা, বাড়ির সবাই ভালো আছে তো? মা শরীর ভালো আছে তো? ঠিক সময় মতো ওষুধ খাই তো আব্বা?
না বাবা, তোর মা ভালো নেই। তোর কথা চিন্তা করতে করতে তোর মা মরে যাচ্ছে।
না আব্বা, তুমি মারে একদম টেনশন করতে মানা করবা। আমি এই জায়গায় খুব ভালো আছি, মারে যে বলবা তুমি, নালি আমার মা অনেক অসুস্থ হয়ে পড়বে না আব্বা। মা যেন টেনশন না করে।
বাবা বাবা, আম্মুর আজকে বিয়ে, তুমি যাবা না?
এই পাগল ছেলে, তুই এইসব কি বলতেছিস? আম্মুর বিয়ে মানে? আব্বা, ও এইসব কি করছে?
ও আব্বা, তুমি চুপ করে রইছো কেন? মনি কি কছে কও, এসব কি বলতেছে ও?
বাবারে, জেলখানায় রয়েছিস বলে তোর বউ তোরে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে বসতেছে। বাবারে, তুই কার জন্য কি করলি জীবনে, কার জন্য কি করলি?
ওরে কার জন্যে কি করিলাম রে আমি, কার জন্যে কি করিলাম রে, সে দিল কি প্রতি দান রে, ছিড়ে যাই আমার প্রাণ রে।
বাবারে, তোরে আমি কত করে কইলাম ওই মেয়ের তুই বিয়ে করিস নে, আজকে ওই মেয়ের জন্য তুই জেলখানায়। এই সুযোগ নিয়ে ওই মেয়ে আরেক জায়গায় বিয়ে বসতেছে। বাবারে, কার জন্য কি করলি জীবনে?
ও আব্বা, তুমি এ কি করছো? আমি বিদেশ থেকে 10 বছর পরে দেশে ফিরিলাম, ফিরে শুনি ওর ভাই কোথায় অ্যাক্সিডেন্ট করে মানুষ মেরে ফেলাইছে। সেই ড্রাইভার আমি আমার ঘাড়ে নিলাম আর ওর বাইরে বিদেশে পাঠাই দিলাম। বিনা অপরাধে যার জন্য আমি আজকে জেল খাটতেছি, সেই মানুষটা আমার রেখে অন্য পুরুষের সাথে চলে যাবে, এটা কিভাবে হতে পারে?
তোর কারণে সব করিলাম, তোর কারণে জেল খাটিলাম, তোর কারণে পাগল হইলাম রে।
বাবারে, এই পৃথিবীর সব মানুষই স্বার্থপর, যারে উপকার করবি সেই তোরে ক্ষতি করবে। তার চেয়ে কিছু নারীর ছলনা সবচেয়ে ভয়ঙ্কর। আর বাপ, তুই কোনো চিন্তা করিস নে, তোরে জেলখানা থেকে বাইর করার ব্যবস্থা করতেছি।
না আব্বা, আমি আর এই সমাজে ফিরতে চাই না, আমি এইখানেই থাকতে চাই, আমি একলা থাকতে চাই আব্বা, আমি আর বাইরে বেরোতে চাই না আব্বা। তোমরা চলে যাও, তোমরা চলে যাও এখান থেকে আব্বা।
বাবা, মা চলে গেছে তা কি হয়েছে? তোমার আমার জন্য এই জেলখানাতে বেরোতে হবে। তোমরা যদি কেউ না থাকো তাহলে আমি কোনে থাকবো?
মা ছাড়িল কেন আমায় বাবা তুমি জেলে কি তাই,
আমার জন্য তোমারে বাইরে আসতে হবে।
ছেলে তোমার কেমনে রবে গো।
বাবা, এই কথা কইস নে, আমরা আর কয়দিন বাঁচবো? তোর ছেলের জন্য তোর বাড়ি যাওয়া লাগবে বাবা।
না, আমি যাবো না, তোমরা যাও, তোমরা যাও এখান থেকে।
না বাবা না, এইসব কথা তুই কইস নে বাবা, কইস নে, এইসব কথা কইস নে।
না না বাবা, না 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 বাবা, না বাবা, তোমাকে বাড়ি যেতে হবে।
না না না।
ফিরব না ওই জমের বাড়ি, এর চেয়ে ভালো
না বাবা, এসব কথা তুই কইস নি বাবা।
না না না, তোমরা যাও, তোমরা চলে যাও, তোমরা যাও।
না বাবা, বাবা,
বাবা তুই এসব কথা কইস নি বাবা।
কি রে, কি ব্যাপার, এত গোলমাল হচ্ছে কেন?
বাবা, তোমার আমার জন্য বাড়ি যেতে হবে। আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, আমার খুব
না না না,
এই আপনারা এখানে
কষ্ট হচ্ছে।
যাও যাও
গোলমাল করতেছেন কেন? আর সময় নেই, যান যান এখান থেকে বেরোন, যান
যাও।
না বাবা,
যান যান এখান থেকে।
না না না, আমরা যাব না, আমরা যাব না।
বাবা, বাবা, আমি যাব না বাবা, আমি তোমার কাছে থাকবো বাবা। বাবা, আমি যাব না বাবা।
হাইরে মরণ পরকিয়া, ধ্বংস করলি ঘর পুড়াইয়া। হায়রে মরণ পরকিয়া, ধ্বংস করলি ঘর পুড়াইয়া। বাবা কান্দে ছেলে কান্দে রে, বাবা কান্দে ছেলে কান্দে রে, কান্দে রে কান্দে রে। বাবাই কান্দে ছেলে কান্দে রে।